খড়দহ নাগরিকবৃন্দ ও অভয়া মঞ্চের ডাকে খড়দহে আয়োজিত হল মানববন্ধন কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে খড়দহ নাগরিকবৃন্দ ও অভয়া মঞ্চের ডাকে খড়দহ বিটি রোড এলাহাবাদ ব্যাংকের মোড়ে আয়োজিত হল মানববন্ধন কর্মসূচি। শনিবার আয়োজিত এই কর্মসূচিতে বহু মানুষ যোগদান করেন এবং হাতে হাত দিয়ে অভয়ার বিচারের জন্য স্লোগান তোলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ নাগরিকবৃন্দ ও অভয়া মঞ্চের পক্ষ থেকে জানানো হয়,
ঐতিহাসিক দিন নাইন্থ আগস্ট, গত বছর নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশ আমার আপনার সকলের মেয়ে, রাজ্যের মেয়ে অভয়াকে যেভাবে আরজিকর হাসপাতালের ভেতর তার চাকরিস্থলে ধর্ষণ করে খুন করা হলো, আমরা যারা সাধারণ মানুষ আমরা ওই দিনটা দেখেছি যে কি বীভৎসতার রূপ ধারণ করেছিল। এবং পরবর্তী ক্ষেত্রে চোদ্দোই আগস্ট যে আমাদের প্রজন্ম যে ঐতিহাসিক আন্দোলন সংগঠিত হয়েছিল তা আমরা চোখে দেখিনি। অভূতপূর্ব একটা সমাবেশ হচ্ছে চোদ্দ তারিখ সংগঠিত হয়েছিল। এই নাইন্থ আগস্ট অভয়ার মায়ের যে দাবি, আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সেই দাবি, সেই দাবিকে কেন্দ্রের সরকার এবং হচ্ছে রাজ্যের প্রশাসন যেভাবে নস্যাৎ করবার চেষ্টা করছে, এখনো অভয়া বিচার পায়নি। তার দাবিতে রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে। যতদিন না পর্যন্ত বিচার হচ্ছে ততদিন পর্যন্ত হচ্ছে সাধারণ মানুষ, সংস্কৃতিবান মানুষ, সচেতন মানুষ, তারা হচ্ছে রাস্তায় থাকবে। অভয়ার বিচারের দাবিতে আমরা হচ্ছে এই লড়াই, আন্দোলন, সংগ্রাম আরো দীর্ঘ থেকে দীর্ঘতর করব। আজকে অভয়া মঞ্চ এবং খড়দা নাগরিকবৃন্দের পক্ষ থেকে রহড়া, খড়দা এবং টিটাগড়ের সচেতন প্রগতিশীল মানুষজন তারা হচ্ছে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি, যা সারা রাজ্যে আজকে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত সংগঠিত হবে। তার নিরিখেই অভয়া মঞ্চের ব্যানারে আমরা আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছি।
তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধন চলছে, চলবে। তিলোত্তমার ভয় নাই। মা মনে দেবে পয়সা। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার খুনিদের কত হয়ে যাওয়া সত্ত্বেও তিলোত্তমার খুনি সিবিআই, রাজ্য পুলিশ প্রশাসনের অ্যাডজাস্টমেন্টের বিরুদ্ধে এই মানববন্ধন চলছে, চলবে। দাদাগিরির সেটিং এর বিরুদ্ধে এই মানববন্ধন চলছে, চলবে। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। We demand আরে সকলেরই একটাই স্বর, আরে খড়দাবাসীর একটাই স্বর, আরে টিটাগড়ের একটাই স্বর, আরে তিলোত্তমার ভয় না। সিদ্ধান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন চলছে, চলবে। ওই ডিমান্ড, ওই ডিমান্ড, I demand, আমার একটাই স্বর, খড়দাবাসীর একটাই স্বর, খড়দাবাসীর একটাই স্বর, খড়গপুরের এই মা বোনেদের একটাই স্বর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.